আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
দর্শক, একটি ব্রেকিং নিউজ দেওয়ার জন্য আসলাম। সেটা হচ্ছে যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি বঙ্গভবনে রাষ্ট্রপতি চুপ্পুর সঙ্গে একটি বৈঠকে বসেছেন এবং গতকালকে বেলা এগারোটার দিকে সেনাপ্রধান প্রধান বিচারপতির যে গুলশানের বাসভবন, সেখানে আপনারা জানেন যে বেলা এগারোটায় মিলিত হয়েছিলেন এবং সেখানে প্রায় ঘণ্টাব্যাপী বৈঠক করেছেন এবং অনেক জল্পনা কল্পনা, সেনা শাসনের একটা গুঞ্জন ছড়িয়ে পড়েছে এবং একই সঙ্গে আবার তার principal staff officer lieutenant general Kamrul Hasan দেখা করেছেন ডক্টর ইউনূসের সঙ্গে। তো এটা কি কাকতালীয় নাকি পরিকল্পিত, এরকম অনেক ঘটনা। পরে আমরা যা ব্যাখ্যা পেলাম যে সোর্সের মাধ্যমে, সেটা হচ্ছে যে মানবাধিকার কমিশন জাতিসংঘের তারা যেই বাহাত্তর জন সেনা অফিসারকে দায়ী করেছে গণহত্যা গুম খুনের জন্য এবং তাদের বিচার প্রক্রিয়া নিয়ে এইসব বিষয় নিয়ে কথা বলতেই আসলে সেনাপ্রধান গিয়েছেন প্রধান বিচারপতির সঙ্গে দেখা করতে। তবে আমরা ধারণা করি যে এর ভিতরে তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখা বা তত্ত্বাবধায়ক সরকার কিভাবে গঠিত হতে পারে এবং তত্ত্বাবধায়ক সরকারের প্রধানের যোগ্যতা কী হবে, এসব বিভিন্ন বিষয় হয়তো তিনি প্রধান বিচারপতির সঙ্গে আলাপ আলোচনা করতে পারেন। এখন প্রশ্ন করতে পারেন যে এগুলো করার ইখতিয়ার তার আছে কিনা। এখন আইনত তো থাকা উচিত না, বাট বর্তমানে যেহেতু স্পেশাল পরিস্থিতি, এই কারণে হয়তো বা করেছেন। আপনারা জানেন যে তিন দিন কোনো সরকার ছিল না, হাসিনা পাঁচ তারিখে পালাইছে, পাঁচ ছয় সাত তিন দিন কিন্তু এই সেনার প্রধানই দেশ পরিচালনা করেছেন এবং তিনি কিন্তু উপরের লেভেলের সব নির্দেশগুলো তার কাছ থেকে এসেছে। সুতরাং তার একটা গ্রহণযোগ্যতা আছে এবং আপনারা জানেন যে এটা এটা তো আর কোনো গোপন বিষয় না যে সেনাবাহিনীর উপর সরকারের কোনো কন্ট্রোল নাই। এখন সে একই প্রশ্ন, তিনি রাষ্ট্রপতি চুপ্পুর কাছে কেন গিয়েছেন? অনেকেই বলেন যে সেনাপ্রধান জরুরি অবস্থা ঘোষণার পায়তারা করতেছেন, জরুরি অবস্থা ঘোষণার পায়তারা করতেছেন, এই কারণে তিনি গতকালকে প্রধান বিচারপতির কাছে মতামত নিতে গিয়েছিলেন এবং তারপর আজকে রাষ্ট্রপতি চুপ্পুর কাছে গিয়েছেন, কারণ সেনাপ্রধান ওয়াকার জরুরি অবস্থা ঘোষণা করতে চান এবং জরুরি অবস্থা ঘোষণা করে এই সরকারকে ব্যর্থতার দায়ভার নিয়ে পদত্যাগ করার জন্য চাপ সৃষ্টি করবেন। এই কারণে আজকে রাষ্ট্রপতি চুপ্পুর সঙ্গে পরামর্শ করতে গিয়েছেন। কিন্তু আমি এটাকে মোটেই সত্য মনে করি না। আমি জানি না আমি জানি না সেনাপ্রধানের সঙ্গে রাষ্ট্রপতির কী কথা হচ্ছে, আমি আমি সেখানে নাই, আমি কোনো সোর্স থেকেও পাইনি, কিন্তু কিছু যুক্তি আমি দিই। সেটা হচ্ছে কি যে যে রাষ্ট্রপতির কিন্তু কোনো ক্ষমতাই নাই জরুরি অবস্থা ঘোষণা করার। রাষ্ট্রপতি যে কোনো কাজ করবে সেটা তার করতে হবে প্রধানমন্ত্রীর, মানে প্রধানমন্ত্রীর সুপারিশ ক্রমে বা প্রধানমন্ত্রীর আদেশ ক্রমে।
এখন প্রধানমন্ত্রী হিসেবে আছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। সুতরাং ইউনূসের অনুমতি ছাড়া, ইউনূসের নির্দেশ ছাড়া রাষ্ট্রপতির কিছু করার ক্ষমতা নাই, শুধু দুইটা বিষয় ছাড়া। কি সেই দুইটা বিষয়? একটা হচ্ছে প্রধান বিচারপতি নিয়োগ, আর একটা হচ্ছে প্রধানমন্ত্রী নিয়োগ, প্রধানমন্ত্রী নিয়োগ। এই দুইটা ছাড়া রাষ্ট্রপতির কিছু করার ক্ষমতা নাই। রাষ্ট্রপতি জরুরি অবস্থা জারি করার ক্ষমতা রাখেন না, এটাই বাস্তবতা। রাষ্ট্রপতি জরুরি অবস্থা জারি করেন প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে, আর এখন প্রধানমন্ত্রী হচ্ছে ইউনূস। সুতরাং এই সেনাপ্রধান চুপ্পুর সঙ্গে দেখা করতে যাওয়া নিয়ে বঙ্গভবনে যারা বলতেছেন যে জরুরি অবস্থা ঘোষণা করা হবে, আমি বলতেছি যে আসলে এটা সম্ভব না। তাহলে কেন গিয়েছেন? দেখুন, আমি মনে করি যে এই জেনারেল ওয়াকারুজ্জামান কিন্তু প্রায় বঙ্গভবনে যান, মাঝে মাঝে নিউজ হয়, মাঝে মাঝে হয় না। এখন যেহেতু পরিস্থিতি খুব টালমাটাল, এই কারণে নিউজটা হচ্ছে। আপনার আপনি দেখবেন যে হাসিনা পালিয়ে যাওয়ার পর ডক্টর ইউনূস সরকার আসার পর থেকে কিন্তু এই চুপ্পুকে কেউই পছন্দ করে না, কেউই পছন্দ করে না। না করার কারণও আছে, কারণ তিনি ছিলেন ফ্যাসিবাদের দোসর, স্বৈরাচারের দোসর। এই কারণে আপনি দেখেন যে এর আগে প্রতিবার যখন প্রধানমন্ত্রী বিদেশ যেত, যাওয়ার আগে বা আসার পরে রাষ্ট্রপতির সঙ্গে আলাপ করে <clears throat> রাষ্ট্রপতিকে অবহিত করত যে কি সফরে কি অর্জন হলো কি না হলো। ডক্টর ইউনূস একটা দিনের জন্য বঙ্গভবনে যাননি, কারণ তিনি মনে করেন যে রাষ্ট্রপতির সঙ্গে দেখা করার জন্য সেই উপযুক্ততাই তো এই রাষ্ট্রপতির নাই, সেই তো স্বৈরাচারের দোসর। ভালো কথা, এটা ডক্টর ইউনূসের নিজের ইচ্ছা হতেই পারে, তার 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 এই কথা তো আর মিথ্যা না, আসলেই তো চুপ্পু ছিল ফ্যাসিবাদের দোসর। তো এরপর থেকে আমরা দেখলাম যে সরকারের সঙ্গে আসলে রাষ্ট্রপতির যোগাযোগটা আসলে এই সেনাপ্রধানের মাধ্যমেই হয়। সেনাপ্রধান মাঝে মধ্যে গিয়ে তার সঙ্গে কথা বলেন, তাকে সঙ্গ দেন, ঈদের সময় গিয়ে তার সঙ্গে কথা বলেন। আবার দেখলাম বিভিন্ন সময় বঙ্গভবনে যে নামাজ পড়ানো হয় সেখানে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ইমামতিও করেন। তো এরকম একটা কথাবার্তা আছে। এখন আমার মনে হয় যে রাষ্ট্রপতিকে যেই ব্রিফ করার একটা নিয়ম আছে সরকারের পক্ষ থেকে, এই কাজটা আসলে আনঅফিসিয়ালি সেনাপ্রধান করতেছেন। সেনাপ্রধান প্রায় সময় গিয়ে চুপ্পুকে বিভিন্ন বিষয় অবহিত করেন। এবং আপনারা জানেন যে এর আগে একটা বিষয় হয়েছিল যে চুপ্পুকে সরিয়ে বিচারপতি, প্রধান বিচারপতিকে রাষ্ট্রপতি বানানোর একটা প্রস্তাব সরকার দিয়েছিল, যে যে প্রধান বিচারপতি যদি একটা অধ্যাদেশ দেয় যে সংবিধানের একশো ছয় নম্বর ধারা অনুযায়ী রাষ্ট্রপতিকে অপসারণ করলাম, তাহলে এই বিচারপতি রেফাত আহমেদ তিনি রাষ্ট্রপতি হতে পারবেন। তিনি সেটা প্রত্যাখ্যান করেছেন। সেটা তো গত বছরের ঘটনা। এবং তারপরে আবার একটা অজুহাত ছিল যে চুপ্পুকে সরিয়ে দিতে হবে বা ওয়াকারকে সরিয়ে দিতে হবে। সরকারের ভিতরে কিন্তু একটা সরকার আছে। আপনারা দেখেন ইউনূস সরকার, তার পিছনে কিন্তু একটা সরকার আছে, তারা কিন্তু কলকাঠি নাড়তেছে। আপনি দেখেন যে যেই এনসিপি একসময় ডক্টর ইউনূসের প্রশংসায় পঞ্চমুখ ছিল, সেই এনসিপি এখন ইউনূসের বিরুদ্ধে। এনসিপির প্রভাবশালী নেত্রী মাহমুদা মিতু, ডক্টর মাহমুদা, তিনি ফেসবুকে গত পরশুদিন ডক্টর ইউনূসকে যে কি ভাষায় গালিগালাজ করেছেন, অবাক কাণ্ড।
এখন ওই সরকারের ভিতরে গুপ্ত সরকারটা কিন্তু ডক্টর ইউনূসকে পছন্দ করতেছে না, কারণ ইউনূস নির্বাচন চায়, তাই না? সামনাসামনি কিছু বলে না। এই গুপ্ত সরকারটা, এদের ভিতরে উপদেষ্টারাও জড়িত আছে অনেক, তারা চায় যে কোনো মূল্যেই হোক নির্বাচনটা পিছিয়ে দিতে। এই কারণ তারা ইউনূসের সঙ্গে থাকে এবং রাজনৈতিক দলগুলোর মিটিংয়ের সঙ্গে বামে ডানে থাকে, কিন্তু তারা মনে মনে চায় নির্বাচনটা আরও পিছিয়ে যাক এবং এমন একটা সরকার আসুক যাতে নির্বাচন যেভাবে না হয়ে একটা বিপ্লবী সরকার হয়ে বছর পর বছর দেশ চালায়। এটা তো হতে পারে না। এখন ডক্টর ইউনূস সেনাবাহিনীর প্রধান এবং বিএনপি তারা চায় যে নির্বাচনটা হোক, অন্যদিকে জামাত এনসিপি তারা চায় নির্বাচনটা হোক না। তো দেখা যাক কি হয়। কিন্তু আমি মনে করি যে এই সমস্ত বিভিন্ন বিষয় আসলে অবহিত করার জন্যই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি রাষ্ট্রপতি চুপ্পুর সঙ্গে দেখা করেছেন। এবং আপনাদের আবার বলতে চাই যে রাষ্ট্রপতি চুপ্পুর জরুরি অবস্থা জারি করার কোনো ক্ষমতাই নেই, কোনো ক্ষমতাই নেই। এখন সেনাপ্রধানের চাপে জরুরি অবস্থা ঘোষণা করার মতো ওই রকম মানে সংবিধানের বাইরে বা নিয়মের বাইরে ওই রকম হিম্মত চুপ্পুর নেই। এবং সেনাবাহিনীও কোনোদিন আমি আমার মনে হয় না যে মানে ক্ষমতা নেওয়ার জন্য আগ্রহী হবে, কারণ শুরু থেকে দেখে আসছি যে জেনারেল ওয়াকারুজ্জামানের তিনি তিনি হ্যাঁ তিনি বিভিন্নভাবে প্রভাব বিস্তার করতে চান সরকারের ভিতরে, কোনো সন্দেহ নেই, বাট ওই ডাইরেক্টলি ক্ষমতা নেওয়ার মতো ইচ্ছা তার নাই। হয়তোবা পাকিস্তান স্টাইলে হয়তোবা তিনি সেনাপ্রধান থাকবেন বা বা সরকারের উপর তিনি পরোক্ষভাবে একটা ইয়ে প্রভাব রাখবেন। এবং এবং আবারও বলি যে বঙ্গভবনে রাষ্ট্রপতি চুপ্পুর কাছে সেনাপ্রধান গিয়েছেন, এটা প্রায় তিনি যান এবং রাষ্ট্রপতি চুপ্পুকে দেশের বিভিন্ন পরিস্থিতি অবহিত করতেই আসলে সেখানে সেনাপ্রধান গিয়েছেন। জরুরি অবস্থা ঘোষণার কোনো ক্ষমতাই রাষ্ট্রপতির নাই। জরুরি অবস্থা ঘোষণাটা রাষ্ট্রপতির মুখ দিয়ে বেরোয়, কিন্তু এটা অথরাইজ করেন প্রধান উপদেষ্টা।
একদিকে মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকে বসেছেন, অন্যদিকে শোনা যাচ্ছে যে সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামান প্রধান বিচারপতির সাথে বৈঠকে বসেছেন। এ দুইটা কিন্তু প্যারালাল। এর মানে বাংলাদেশে রাজনীতির একটা চূড়ান্ত দফারফা হচ্ছে, যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটে যেতে পারে, আপনারা শুনতে পারেন কি ঘটতে পারে। দর্শক, আমি আগেই বলেছি যে ভিপি নুরের উপর হামলার বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার যে বিবৃতি দিয়েছে, সে বিবৃতি কার্যত সেনাবাহিনীর বিরুদ্ধে, সেনাপ্রধান বা সেনাবাহিনী এবং আমাদের সিভিল গভর্নমেন্টের মধ্যে সুস্পষ্ট দ্বন্দ্বের প্রতিফলন সে বিবৃতিতে ছিল। এটা আমি এক্সপ্লেইন করেছি। এটা আরো বেশি স্পষ্ট হলো সেনাপ্রধান এবং প্রধান বিচারপতির বৈঠকের এই খবরে। এটা মূলত পাল্টা শত্রুতা, একদিকে সেনাপ্রধান প্রধান বিচারপতির সাথে, আরেকদিকে রাজনৈতিক দলগুলোর সাথে প্রধান উপদেষ্টা, মানে কিছু একটা হবে। দর্শক, কি হতে পারে? ওয়ান ইলেভেন আসতে পারে। অনেকে বলছে হ্যাঁ এটি ওয়ান ইলেভেন এসে গেছে, আসতে পারে।
আবার কেউ কেউ বলছেন মজা করে যে তাহলে সেনাবাহিনীর পক্ষ থেকে কাউকে কি স্বরাষ্ট্র উপদেষ্টা বানানো হচ্ছে? স্বরাষ্ট্র উপদেষ্টা চেঞ্জ করা হবে এই বিষয়ে একটা জোরালো গুঞ্জন শোনা যাচ্ছে। নতুন কাউকে নেওয়া হতে পারে, এই সরকার ঢেলে সাজানোর একটা সিদ্ধান্ত হতে পারে। প্রধান উপদেষ্টার সাথে রাজনৈতিক দলগুলোর সাথে যে মিটিং, সেই মিটিং এর আউটকাম হিসেবে এটা দেখতে পারেন। অন the other hand, সেনাবাহিনীর সাথে প্রধান বিচারপতির যে বৈঠক, এই বৈঠক নিয়ে হতাশার কিছু নেই। কারণ ওয়াকার কেন, ওয়াকারের বাপেরও ক্ষমতা নাই বাংলাদেশের সেনা অভ্যুত্থান ঘটানো। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, সেনা অভ্যুত্থান ঘটাক না। বাংলাদেশ এখন পাঁচ আগস্টের পর যে বাস্তবতা বিরাজ করছে, আন্দোলনের যে ট্রেন্ড, সেনাবাহিনী যদি একবার মুখ থেকে উচ্চারণ করে যে আমরা ক্ষমতা নিব, ওদের ক্যান্টনমেন্টের ইট একটাও থাকবে না, কিচ্ছু, ওদের ট্যাঙ্ক ম্যাঙ্কগুলো সব খেয়ে ফেলবে। মানে এটা নব্বইয়ের দশক না যে সকাল সন্ধ্যা সেনা অভ্যুত্থান হবে। একটা সময় ছিল বাংলাদেশের মানুষ রাত নয়টার পর ঘুমিয়ে যেত, স্যাটেলাইট টেলিভিশন ছিল না, ইন্টারনেট ছিল না, রেডিওই ছিল ভরসা আর একটা টেলিভিশন চ্যানেল। তখনকার সময় কি করতো সেনাবাহিনী, গভীর রাতে হেড অফ the স্টেটকে গ্রেপ্তার করতো, তারপরে radio station, basically radio station দখল করতো, সেখান থেকে ঘোষণা দিত যে মার্শাল ল জারি করেছি, আমরা দায়িত্ব নিয়েছি, আমাদের সাথে থাকুন। এই কিন্তু এখন যে বাস্তবতা, সেই সরকার প্রধানকে যদি ধরতে যাবে বা রেডিও স্টেশন দখল করতে যাবে, যাওয়ার পথেই তো হাজার হাজার জনতা রাজপথে নেমে ওদের ট্যাঙ্ক ম্যাঙ্ক খেয়ে ফেলবে, কিচ্ছু করতে পারবে না। জনতার উপর গুলি চালাবে অসম্ভব। ভারতের দালাল মনে করে ওদেরকে পিটিয়ে একদম ভারত পাঠিয়ে দেবে। কোনো সেনাপ্রধান কারো অভ্যুত্থান ঘটানোর সুযোগ নেই। অতএব দর্শক, এই বৈঠকের একটা দিক হচ্ছে অভ্যুত্থানের কোনো সম্ভাবনা নেই, এটা আপনি নিশ্চিত থাকেন। হ্যাঁ, ওয়ান ইলেভেন ঘটানোর চেষ্টা হতে পারে। ওয়ান ইলেভেন মিনস সেনাবাহিনী পর্দার অন্তরালে খেলবে, তাদের সমর্থিত কোনো সরকার থাকবে, মানে সেনাবাহিনী যেটা বলে দিবে ওইটাই কিন্তু দেশ চালাবে সিভিলিয়ানকেও, যেটা দুই হাজার সাত সাল থেকে দুই হাজার আট সাল পর্যন্ত হয়েছিল। এটার একটা সম্ভাবনা বা চেষ্টা চলছে, এতে কোনো সন্দেহ নেই, এটা আমরা আগেও বলেছি। বিভিন্ন উপর হামলা মূলত ওয়ান ইলেভেন ঘটানোর চেষ্টা। এখন এটাও সেনাপ্রধান চাইলেই যে নিজের মেকানিজমে ঘটাতে পারবেন তা না, তবে হ্যাঁ, প্রধান বিচারপতির মাধ্যমে ঘটাতে পারবেন। এখন জাতির দৃষ্টি প্রধান বিচারপতির দিকে। এখানে প্রধান বিচারপতি অবশ্যই তার হাতে এখানে পাওয়ার রয়েছে। তিনি যেহেতু এই সরকারের কোনো সাংবিধানিক বৈধতা নেই, ভিত্তি নেই, এই যে ইউনূস সরকার, বিএনপি অমুক তমুক যাই বলুক না কেন, এই সরকার সংবিধান অনুযায়ী অবৈধ। এখন তো দেশে কোনো সংবিধানই নেই, সংবিধান তো হাসিনা নিয়ে পালিয়েছে। সাংবিধানিক শূন্যতার ফলেই তো এই অন্তর্বর্তীকালীন সরকার। আর এই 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 সংবিধানের একশো ছয় অনুচ্ছেদের বলে, রেফারেন্সের বলে যদি এই সরকারকে বৈধ ধরি, সেটা নব্বই দিন পর্যন্ত বৈধ। নব্বই দিন পর এই সরকার কিছুতেই বৈধ নেই, মানে এটা প্রচলিত সংবিধান অনুযায়ী একটা অবৈধ সরকার। সেক্ষেত্রে প্রধান বিচারপতি চাইলে কোনো অবজারভেশন দিতে পারেন, ফুল কোর্ট বসিয়ে কোনো সিদ্ধান্ত দিতে পারেন, এটা বাস্তবায়নে কেউ এগিয়ে আসতে পারে। এই ক্যাওটিক সিচুয়েশনে প্রধান বিচারপতি যদি সেনাবাহিনীর পক্ষ নেন, সেনাপ্রধানের পক্ষ নেন, তিনি চাইলে এই সরকার ভেঙে দিতে পারেন এবং সেই রায় নিয়ে সেনাপ্রধান নতুন কাউকে বসাতে পারে। That is possible. কিন্তু জনগণ এখানে কি করবে? এখন অনেকে বলছে সেনাপ্রধান যাই করুক আমরা তার বিরুদ্ধে। না, সেনাপ্রধান ভালো কাজও করতে পারে, তবে আওয়ামী সেনাপ্রধান এবং তার যে পারসেপশন, বিভিন্ন উপর হামলার পর জনগণের কাছে ভিলেন হয়ে গেছেন, এজন্য জনগণ তাকে মানবে না। যেমন আপনি দেখেন, হাসিনার বিরুদ্ধে যখন আন্দোলন হয়েছিল তখন কিন্তু মানুষ স্লোগান দিয়েছিল এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার, আর এখন এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার, এই স্লোগান দেয় জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ, এবং সেনাবাহিনীর পক্ষে আওয়ামী লীগ বিবৃতি দিয়েছে, আপনি দেখেছেন। তো এই পরিস্থিতিতে ওয়াকার যদি ভালো সিদ্ধান্ত না, যেমন ওয়াকার যদি এরকম করে তার ইমেজ ফিরিয়ে আনার জন্য পজিটিভ, যেমন ডক্টর ইউনূস সরকার যে ভালোভাবে দেশ চালাতে পারছেন আমরা মনে করি না, ইউনূস সরকারের যে প্রয়োজনীয়তা আছে আমি সেটাও মনে করি না। ইউনূস সরকারকে ফার্নিশ করতে হবে। ইউনূস সরকার বিএনপির কোলে উঠেছেন, একটা পাতারও নির্বাচন করতে যাচ্ছেন, সংস্কার থেকে দূরে সরে গেছেন, কারো ফাঁদে পড়েছেন। অতএব ইউনূস সরকার এখনো জনগণের সরকার নেই। আমরা যে ইউনূস সরকারের পক্ষে ঝাঁপিয়ে পড়বো এটা বলবো না। আবার সেনাপ্রধান যে আমাদের ভালো কিছু উপহার দিবেন সেটাও কঠিন। তবে প্রধান বিচারপতি অত্যন্ত ভালো মানুষ, আহ প্রধান বিচারপতি বা অন্যান্য বিচারপতি বৃন্দ এদের উপর আস্থা রাখা যায়। সেনাপ্রধানের চাপ পেয়ে যে প্রধান বিচারপতি নতি স্বীকার করবেন তাও না। আর সেনাপ্রধানের এত বড় সাহস নাই যে প্রধান বিচারপতিকে চাপ দিয়ে কিছু একটা করে নেবেন তার মন মতো, না, এত সাহস তার নাই। এক্ষেত্রে আমি যেটা মনে করি, প্রধান উপদেষ্টার সাথে রাজনৈতিক দলগুলো বৈঠক, অন the other hand সেনাপ্রধানের সাথে প্রধান বিচারপতির যে বৈঠক, এগুলোর ফলে চূড়ান্তভাবে ভালো কিছু হবে। অথবা এই সরকার একটা নতুন ফরম্যাটে আসতে পারে, অথবা প্রধান বিচারপতি সর্বদলীয় একটা জাতীয় সরকার গঠনের কথাও বলতে পারে। কিছুদিন আগে কিন্তু প্রধান বিচারপতি একটা ইঙ্গিত দিয়েছিল যে আমরা যে এখন তত্ত্বাবধায়ক সরকার যদি ফিরিয়ে দেই এটা কখন থেকে কার্যকর হবে। তখন অ্যাটর্নি জেনারেল বলেছিলেন যে এই বিষয়ে আপনি অবজারভেশন দিতে পারেন, নির্দেশনা দিতে পারেন, আপনার নির্দেশনাই চূড়ান্ত হবে। এর মানে সরকার সরকারের ফরম্যাট অনেক কিছু হতে পারে। এখন এই বৈঠকের পরে দেশের যে পরিস্থিতি, তাতে একটা সর্বদলীয় সরকার করে বা নতুনভাবে সরকার ফার্নিশ করে স্বরাষ্ট্র উপদেষ্টাকে সরিয়ে নানানভাবে কয়েকটা সম্ভাবনা আছে। একটা হচ্ছে যে তিন মাসের জন্য একটা তত্ত্বাবধায়ক সরকার, খুব দ্রুত প্রধান বিচারপতি তত্ত্বাবধায়ক সরকার ফেরানোর রায় দিয়ে দেবেন এবং বলবেন যে না, দেশের যে অবস্থা তা নির্বাচিত সরকার লাগবে, তিন মাসের জন্য তত্ত্বাবধায়ক সরকার। প্রধান বিচারপতি প্রধান সেনা প্রধান সম্ভবত এটাই চাচ্ছেন, আহ তিন মাস মেয়াদী তত্ত্বাবধায়ক সরকার, সেখানে নতুন কেউ আসবে, প্রধান উপদেষ্টা হিসেবে ইউনূসকে রাখার প্রস্তাব দেওয়া হলে তিনি নাও থাকতে পারেন, তিনি চলে যেতে পারেন, অন্য কেউ আসতে পারে, তাদের কাজ নির্বাচন করা। অথবা সংস্কারের যে বিষয় ছিল এজন্য তত্ত্বাবধায়ক সরকার মেয়াদ ছয় মাস করে দিতে পারে।
প্রধান বিচারপতি রায়ের মাধ্যমে যে ঠিক আছে তিন মাস সংস্কার, তিন মাস নির্বাচন, একদম ফিক্সড করে দিলাম, এরপর একদিন থাকতে পারবে না। তো এইভাবে কিন্তু একটা সুন্দর সমাধান আসতে পারে যদি আহ রাজনৈতিক দল, প্রধান বিচারপতি, সেনাপ্রধান সবার মধ্যে একটা আলোচনা ভিত্তিতে হয়। অতএব ভালো কিছু হতে পারে, আমি এটাই মনে করি। খারাপ কিছু করার সক্ষমতা সেনাপ্রধানের নাই, সেনাবাহিনীর বাপেরও নাই, কেউ পারবে না। বাংলাদেশ ওই সেনাবাহিনী চাইলে এইটা করবে এইটা করবে, রাজনৈতিক দলগুলো অসহায়ের মতো আঙ্গুল চুষবে, না ভাই, এই হতাশার কিছু নেই, কিচ্ছু না। তা আমি মনে করি ওভারঅল একটা ভালো কনক্লুশন হবে। একদিকে এই ডক্টর ইউনূস সরকার তারা সংস্কার বাদ দিয়ে একটা কারচুপি নির্বাচন করতে যাচ্ছে, এটাও আমরা মানি না। যে রোডম্যাপ ঘোষণা করেছে ওটা ভুয়া। অন the other hand দেশে অস্থিতিশীলতা, বিভিন্ন জায়গায় মারামারি, কাটাকাটি, বিশৃঙ্খলা, এই জায়গায় নতুন কিছু আমাদের প্রত্যাশিত। তবে ভালো কিছু হবে এবং নতুন কিছু হবে বলে আমি আশা করছি। তার ধারণা একটু দিলাম, ছয় মাস মেয়াদি বা এরকম তত্ত্বাবধায়ক সরকার সংস্কারের জন্য, নির্বাচন করার জন্য ফিক্সড করে দেওয়া হতে পারে। Be positive.